নমস্কার সবাইকে, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, কিন্তু রৌদ্র নাই তেমন, বৃষ্টি বৃষ্টি ভাব, ঠান্ডা ওয়েদার। এই যে এখন আসলাম, হ্যাঁ স্নান ধুতি করে আসলাম, ঠাকুর পূজা দিয়ে আসলাম। এখন আসলাম এই যে রান্না করে, রান্না করতে যে মাছ হলুদ মরিচ মাখতাছি, আর এই যে চিকেনটাও লবণ আর হলুদ দিয়ে রাখছি, ম্যারিনেট করতে এই মাখায় রাখতাছি। এখন মাছটা এই যে হলুদ মরিচ মাখাইয়া এই যে ভাজি, সঙ্গে থাকো, ভালো লাগবে। আজকে হলুদ আর মরিচ মাখায় রাখলাম, হলুদ আর লবণ। আর এটাও এটা এখন এই যে এখন মাছ ভাজতাছি, মাছ ভাজা বসায় দিছি। এই যে এই যে এখন আমি রোস্টের মাংসটা ভাজা নিছি, আর এখানে যে মাছটাও ভাজা নিছি। এখন মাছের তরকারি রান্না করবো এই যে সবজিটা দিয়ে। এই যে ফোড়নে দিয়ে দিলাম রাঁধুনি, রাঁধুনি দিয়ে দিলাম, আর পেঁয়াজ দিয়ে দিলাম, এই যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি। শব্দ এটা সেট হচ্ছে গিটার। এখানে রোস্টের জন্য একটা মশলা বানাই, কাজু বাদাম, কিশমিশ, পেঁয়াজ কুচি, আর এখানে তো রসুন আর আদা বাটা আছে। এই যে এখানে তেল দিয়ে দিছি, আর দিয়ে দিতেছি এই যে তেজপাতা দিয়ে দিছি, এই যে তেজপাতা, এলাচি, দারচিনি। এই যে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি রোস্টের জন্য। একটু লবণ দিয়ে দেই, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাইব। এই যে এখানে দিয়ে দিলাম জিরা, ধনিয়া, আদা রসুন পেস্ট। পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে, এখন মশলাটা দিয়ে দিলাম। এখানে দিলাম এই মশলাটা দিয়ে দিলাম কাজু বাদাম আর কিশমিশ, টমেটো এই যে দিয়ে দিলাম মশলা। এখন এই যে মাংসটা দিয়ে দিলাম।
এখানে এই যে রোস্টের মধ্যে দুধ দিয়ে দিলাম। এই যে এই যে দেখো এখন বৃষ্টি শুরু হয়ে গেল। এই যে ওয়েদারটা খারাপ ছিল, এখন এই যে বৃষ্টি, সারাদিন আজকে বৃষ্টি আছে। এখন কটা এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম রোস্টে, হয়ে গেছে। এই যে এখন আমার রান্নাটা হয়ে গেছে, রোস্ট রান্নাটা এই যে যে অনেক সুন্দর হয়েছে, খাইতেও টেস্ট হয়েছে অনেক। আর এখন রান্নাটা পুরাপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম, যে নামাই নিমু। বড় করে এটার মধ্যে রাঁধছি, যেমন লাড়তে চাড়তে ভালো হয়েছে। এখন এটার মধ্যে রাখা দিলাম, এটা দুইটা গরম করতে পারুন। এই যে এখানে পুঁই শাকটা রান্না করুম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এই যে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম কাঁচামরিচ।
রান্না প্রায় হয়ে গেছে। এই যে আমার পুঁই শাক রান্না হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়া। করুম আবার একটু চিংড়ির ভুনা, চিংড়ি ভুনা করুম। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এখানে যত মশলা আছে, আদা রসুন পেঁয়াজ, তারপরে বাদাম বাটা, কাঁচামরিচ, এটি সব মিক্সারে জিরা ধনিয়া এটি সব একসাথে দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিলাম, মশলাটা কষানো হোক। মশলাটা একটু কষানো হইলে এই চিংড়ি মাছটা দিয়ে দিব। এই যে আমার এখন চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, মশলা সব চিংড়ি। এই যে এখানে এক বাটি দুধ দিয়ে দিলাম। এই যে আমার হয়ে গেল। এখন ঢাকনা দিয়ে ঢাইকা দিব। এই যে চিংড়ির মালাইকারি। এখন একটু রান্না করব, একটু পোলাও। এই যে চাল দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি একটু গাজর। গাজরটা একটু কালারিং হইব সুন্দর। আর এখানে দিয়ে দিলাম এই যে দারচিনি এলাচি। আর এই যে এখানে দিয়ে দিলাম বাটার। এই যে এখানে পোলাওটা বসাইছি, দেখাইতে পারি নাই তোমাদের। এই যে একটু পোলাও রান্না করতেছি, সবকিছু দিয়ে দিছি যা যা দেওয়ার। এখন জল দিয়ে দিব। চালটা ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। এই যে এখন ঝোল দিয়ে দিছি, এই যে জলটা দিয়ে দিলাম। এখন একটু এক চামচ চিনি দিয়ে দিব, যে স্বাদ মতো লবণ দিয়ে দিছি। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব।
একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটা কিশমিশ দিয়ে দিলাম। এই যে অনেক সুন্দরভাবে যে রান্নাটা হয়ে গেছে, ঝরঝরা হয়ে গেছে যে। এখন একটু দিয়ে দিব ওই যে কেওড়া জল সুগরানের জন্য, আর দিয়ে দিব একটু পেঁয়াজের বেরেস্তা, একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। এখন এই যে ঢাইকা দিব, ওই যে গাজরটা দিয়ে অনেক সুন্দর একটু কালার হইছে। এই যে কাপড় চোপড় রোদ দিছিলাম, শুকায় গেছে। বৃষ্টি আজকে সারাদিন বৃষ্টি হইতাছে। বৌদি আইছে, বৌদি
আমি তো এদিক থেকে জানতে পারতাম। হাকর হাকর, এই এই আন্টি নেবে না, এদের টিভি বন্ধ করে দিব।
এই যে এখন আয়ুষ খাবে, আয়ুষ ভাত খাবে।
এই টিভি বন্ধ করে দিব। এই এই তাতে কি বলে কি বলে
এই তো হ্যাঁ, তাড়াতাড়ি খাও।
ফার্স্ট ফার্স্ট
আয়ুষ ভাত খাইতেছে।
সাবাইতে পারলাম না।
আয়ুষ খাওয়া হইলে তারপরে আমরা খাবো, আমরা খেয়ে উঠবো।
হ্যাঁ, তাতে কি
বাজে আড়াইটা, আড়াইটা বাজে এখন, আমরা ভাত খাবো, খিদে লাগছে। এই যে ওরা ভাত খেতেছে, দেবজিৎ, ওই যে অঙ্কুর, দুইজন দুইখানে বসছি।
ভালো।
হ্যাঁ,
আমি আসি, হ্যাঁ, বস্তাটা নিয়ে আসি।
এই যে ওরা অঙ্কিতা আর পুষ্পিতা বসছে খাইতে। এই যে আয় আয় আয়। এই যে আমাদের এখন রাত্র সাড়ে নয়টা বাজে, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে একটু তরকারি রয়ে গেছে। আর এই যে ফল নিয়ে আসছে, এই বৌদি আসছিল, এই বৌদি ফল নিয়ে আসছে। অনেক টেস্টি ফলটি, অনেক মিষ্টি। এই যে ছেলে এখন ভাত খাইতেছে, রোস্ট দিয়া, চিংড়ি মাছ দিয়া। এই যে ছেলেদের খাওয়া দাওয়ার পরে এই যে থাল বাসন ধুইতে আসছি, গুছাই গাছায় রাখতেছি। হ্যাঁ, ভিডিওটি এখানেই শেষ করে দিলাম। ভিডিওটি আর বড় করব না, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো কালকে। তোমরা সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।